সেন্ট্রাল রোড এলাকায় অবস্থিত ত্রিপুরা সিনিয়র সিটিজেন ও পেনশনার সংঘ ধর্মনগর বিভাগীয় কমিটির উদ্যোগে ধর্মনগর বিভাগীয় অফিসে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 5ই জুলাই শুক্রবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা সিনিয়র সিটিজেন ও পেনশনার সংঘ ধর্মনগর বিভাগীয় কমিটির সভাপতি, সম্পাদক সহ সকল সদস্যরা। উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘ উত্তর ত্রিপুরা জেলার সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা।
আমরা তারপরে চেষ্টা করি। আর বয়স কিসের? বয়স হলো number game. Age is a number game. ওই দেখবেন একটা চশমা পরে, গেরুয়া জামা পরে বসে আছে আমাদের কানুদা। মনে হয় 80-র উপরে নাকি? হ্যাঁ, 80-র কাছাকাছি। হ্যাঁ, এখনো fine, like young man. সেদিন একটা লেখা পড়েছি, সেটা হচ্ছে, মানুষ শরীরে বুড়ো হয় না, মানুষ মনের দ্বারা বুড়ো হয়, মানুষ মনে বৃদ্ধ হয়। ওনারা তো 70-এর উপর, আশা করি 70-এর কাছাকাছি। হ্যাঁ, 72। দেখেন, সকালবেলা ট্রেনে এসছেন, বিকালবেলা ট্রেনে চলে যাবেন। মুখে দেখুন অনাবিল হাসি। এই যে দেখবেন, কাউকে জিজ্ঞেস করবেন, "কেমন আছেন ভাই?" "ভালো আছি, ঠাকুর সুস্থ আছি।" কাউকে জিজ্ঞেস করবেন, "কেমন আছেন ভাই?" "আর আমরা থাকা না থাকা কোনো জীবন কাটাই না।" ফ্রাস্ট্রেশন, কিসের ফ্রাস্ট্রেশন? ভগবান তো আপনাকে কিংবা আমাকে কিংবা তোমাকে 70 বছর নিয়ে এলো তো। 70 বছর তো আমরা হিউম্যান সার্ভিসে আছি, যৌবন পড়াশোনার পরে হিউম্যান সার্ভিসে আছি তো আমরা। তাহলে ভগবান তো 70 বছর পার করালো, কাউকে 75 করবে, কাউকে 80 করবে, কাউকে 90 করবে, ঈশ্বরের দান। মনের মধ্যে বুড়ো না হলে কিছু হবে না। আর আমার সাজেশন সমীর বাবুকে, একটা সাজেশন, এটা আমার নিজের জীবনের উপলব্ধি। এটা যত বেশি পারবেন তত বেশি করবেন, এবং করলে কি হয় দেখবেন মনে মনে তরতাজা থাকবেন।